কুড়িগ্রাম সীমান্ত দিয়ে বেড়েছে পুশইনের ঘটনা। রাতের আঁধারে লোকজনকে বাংলাদেশ অংশে ঠেলে দিচ্ছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী BSF. এতে আতঙ্ক বেড়েছে স্থানীয়দের মধ্যে। একই সাথে সীমান্ত পথে বেড়েছে মাদক ও চোরাচালান। জনগণকে সাথে নিয়ে সীমান্ত নিরাপত্তা জোরদারের কথা জানিয়েছে বিজিবি।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
মাদক ও চোরাচালানের অন্যতম একটি রুট কুড়িগ্রামের সীমান্তবর্তী এলাকা। এর সাথে নতুন করে যুক্ত হয়েছে পুশইন আতঙ্ক। আগে থেকেই সীমান্ত এলাকায় জড়ো করা লোকজনকে রাতের আধারে ঠেলে দেয়া হচ্ছে বাংলাদেশের দিকে। মিয়ানমারের সংঘর্ষে ঘরবাড়ি হারিয়ে ভারতে আশ্রয় নিয়েছিল মাহমুদুল্লাহ ও রোমানা বেগম দম্পতি। গেল সাত মে ভাওয়ালকুড়ি সীমান্ত দিয়ে রাতের আধারে তাদের পরিবারের পাঁচ সদস্যকে পুশ ইন করে BSF.
তিন ঘন্টা গাড়ি চালাইছে, গাড়ি চালাই বাদে আড়াই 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 রানির খড়ে ভার করে দিয়ে আড়া শুনি পারি বাংলাদেশ নো শুনি পারি, ইন্ডিয়া নো শুনি পারি।
রাত্রে চোখ বেঁধে প্রায় সারা রাত হেঁটে দুই ঘন্টা চোখ বাঁধার মধ্যে ছিলেন। তারপরে তারা অপরিচিত এক জায়গায় আসে। সকালবেলা যখন আমাদের খবর দেয় তখন আমরা পরে আমরা বুঝতে পারি আমাদের সামনে তারা এসেছে, ওরা ওনারা বুঝতে পারে বাংলাদেশ।
জেলার সাত উপজেলার সাথে ভারতের আসাম, পশ্চিমবঙ্গ ও মেঘালয় রাজ্যের সীমান্ত রয়েছে। এর মধ্যে স্থল ও নদীপথে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার অংশে নেই কাঁটাতার। চলতি মাসে বিভিন্ন সীমান্ত দিয়ে ভারতে থাকা ছত্রিশ রোহিঙ্গা সহ চুয়াল্লিশ জনকে পুশ ইন করে BSF.
পূব দিক থাই তিরিশ চল্লিশ জন লোক আসতে আছে, সব আমি নিজে দেখলাম। আরো মানুষ খাড়া হলো, আরো মানুষ জিজ্ঞেস করলো এই তোর বাড়ি গড়াই, ওরা ফির কথা বলতে পারে না।
রোহিঙ্গা যদি আছে এইভাবে ভারত থেকে, তাহলে আমরা কিভাবে তাদের কাছে রক্ষা পাবো? তারা তো কি করবে না করবে এত কিছু আমরা তো বুঝতে পারতেছি না।
শুধু পুশ ইন নয়, সীমান্ত এলাকায় ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে মানব পাচার ও চোরাচালান।
বলা হয়েছে যে আমরা চারজন একসাথে আমার স্বামীর কাছে আমার নিব, তারপরে তিনজনরে আলাদা করে মনে করেন আলাদা করে রাখছে, আমার আলাদা করে রাখছে।
বডি নামছে, উনি টাকা নিছে, রিসিভ করছে, ওইটা ওনার আরেক লোক দিয়া আমাদেরকে পাঠাই দিছে। তারপর উনি সিংমারি পর্যন্ত আনছে ভারতের আইনা, ওর ওই দ্বিতীয় লোক আবার তৃতীয় লোক দিয়ে সে চলে গেছে গা।
জনগণ ও সীমান্তের নিরাপত্তা নিশ্চিতে টহল জোরদারের কথা জানিয়েছেন বিজিবি মহাপরিচালক।
আমাদের বর্ডারটা এত বিস্তৃত, আসলে প্রতিটি জায়গা তো গার্ড করা সম্ভব না, এজন্যই আমরা জনগণের সাহায্য চেয়েছি, আনসারের সাহায্য নিচ্ছি। তবে আমাদের দেশের জন্য, জাতির জন্য ক্ষতিকর হবে এমন কোনো কিছু যেন না হয়, সেজন্যই আমরা জোরদার নিরাপত্তা নিশ্চিত করার চেষ্টা করছি।
জেলা পুলিশ বলছে, দুই হাজার বিশ থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত পাসপোর্ট আইনে কুড়িগ্রামে পঁয়ষট্টিটি মামলা এখনও বিচারাধীন। সাইফ আহমেদ, Jamuna news.